ইয়ং বেঙ্গল কি? 28তম বিসিএসে আসছিল। সো ইয়ং বেঙ্গল হচ্ছে মুক্ত চিন্তায় বিশ্বাসী তরুণ গোষ্ঠী। আবারও আসছে, ইয়ং বেঙ্গল কি? ইয়ং বেঙ্গল ছিল ইংরেজি ভাবধারাপুষ্ট বাঙালি যুবক। ইয়ং বেঙ্গল গোষ্ঠীভুক্ত ছিলেন কে? 40তম বিসিএসে আসছে। অ্যান্সারটি হবে ইয়ং বেঙ্গল গোষ্ঠীভুক্ত ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর মুখপাত্ররূপে কোন পত্রিকা প্রকাশিত হয়েছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যান্সারটা হবে জ্ঞানান্বেষণ পত্রিকা প্রকাশিত হয়েছিল। ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রবক্তা ছিলেন কে? ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রবক্তা ছিলেন ডিরোজিও। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা রাজা রামমোহন রায়। ব্রাহ্ম ধর্ম কোনটি প্রচারে উদ্যোগী হয়েছিল? ব্রাহ্ম ধর্ম এক ঈশ্বরবাদ প্রচারে উদ্যোগী হয়েছিল। রামমোহন রায় যে বিষয়ের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন? আন্দোলন শুরু করেন প্রেস অর্ডিন্যান্সের বিরুদ্ধে। সতীদাহ প্রথা রহিতকরণে সমাজ সংস্কারকের ভূমিকা উল্লেখযোগ্য। চারটি অপশনের ভিতরে আনসারটা হবে রাজা রামমোহন রায়ের অবদান অনেক বেশি ছিল। অ্যান্সারটা হবে রাজা রামমোহন রায়। সতীদাহ প্রথা রোধ করেন কে? সতীদাহ প্রথা রোধ করেন রাজা রামমোহন রায়। সতীদাহ প্রথা প্রসঙ্গে রামমোহন রায় রচিত পুস্তক কোনটি? তিনি রচনা করেন প্রবর্তক ও নিবর্তকের সংবাদ। বেদান্ত গ্রন্থ ও বেদান্ত সার কার রচনা? 39তম বিসিএসে আসছিল। বেদান্ত গ্রন্থ এবং বেদান্ত সার গ্রন্থ রচনা করেছেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি ছিল? অ্যান্সার হবে নাম ছিল গৌড়ীয় ব্যাকরণ। বাংলা ভাষার প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন কে? প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়। কোন গ্রন্থটি রাজা রামমোহন রায়ের রচনা নয়? এখানে চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো রাজা রামমোহন রায়ের রচনা নয় বেদান্ত চন্দ্রিকা।
পাঠ্যপুস্তকের বাইরে সর্বপ্রথম বাংলা গদ্যরীতির ব্যবহার করেন কে? পাঠ্যপুস্তকের বাইরে প্রথম গদ্যরীতি ব্যবহার করেন রাজা রামমোহন রায়। গোস্বামীর সহিত বিচার গ্রন্থের লেখক কে? গোস্বামীর সহিত বিচার গ্রন্থের লেখক রাজা রামমোহন রায়। মিরাতুল আকবর সংবাদপত্রের সম্পাদক কে ছিলেন? মিরাতুল আকবর সংবাদপত্রের সম্পাদক ছিলেন রাজা রামমোহন রায়।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।